তাই আপনাদের সকলকে আমি বলবো, পিঠে পালো হচ্ছে মা বোনেরা, পৌষ পার্বণ হচ্ছে, মেলা হচ্ছে, পিঠে পার্বণ হবে, ইতু পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো হবে, নবান্ন হবে। সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন, দুষ্ট লোকের পালায় পড়বেন না, দুষ্ট লোকের খপ্পরে পড়বেন না। দর্শক, এই দুষ্ট লোক কারা? কাদেরকে উদ্দেশ্য করে মমতা ব্যানার্জি বললেন মা বোনেরা দুষ্ট লোকের পালায় পড়বে না, দুষ্ট লোকেরা ডাকলে যাবে না? মমতা ব্যানার্জি sandeshkhali গিয়েছিলেন লোকসভা ভোটের আগে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে হাজী নুরুল জিতলে আমি sandeshkhali যাব, কিন্তু হাজী নুরুল জিতেছিল, মুখ্যমন্ত্রী কিন্তু sandeshkhali তে যাননি। হঠাৎ করে sandeshkhali কেন? আপনারা জানেন sandeshkhali র যিনি বিধায়ক ছিলেন হাজী নুরুল, হাজী নুরুল তিনি মারা গিয়েছেন। আবার একটা বাই ইলেকশন ওখানে আছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যখন যে হাজী নুরুল জিতলে আমি যাব, এখন আবার ওখানে বাই ইলেকশন, মুখ্যমন্ত্রী কিন্তু যাননি এর আগে। মনে করেছেন যে এখন আবার বাই ইলেকশন আছে, এখন যদি না যায় তাহলে তো আর একটা প্রশ্ন তৈরি হয়ে যাবে যে মুখ্যমন্ত্রী তখন আসবে বলেছিল, আসলো না, এখন ভোট প্রচারে এসছে, এরকম একটা প্রশ্ন উঠবে। তাই মুখ্যমন্ত্রী মনে করেছেন হয়তো যে যাই একবার sandeshkhali ঘুরে আসি। না যাওয়ার আরেকটা কারণ আছে, যে কেন্দ্রে গিয়েছেন, যে বুথ কেন্দ্রে, সেখানে কিন্তু tmc হেরেছে। সেই এই কেন্দ্রে কিন্তু tmc হেরেছে। কি করে যাবেন, লজ্জায় কি মুখ দেখাতে পারবেন? আপনারা তো জানেন যে sandeshkhali র rekhapatra দের একটা অভিযোগ ছিল, যেটা শাহজাহান বাহিনী তাদেরকে পিঠে খাওয়াতে রাত বারোটা একটা দুটো তিনটের সময় যেতে হতো, পিঠে বানানোর নাম করে মা বোনদের নিয়ে যেত ওই শাহজাহান বাহিনী, পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠে বানাতো। আরো কত অভিযোগ আছে আপনারা শুনেছেন। এখন আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বললেন মা বোনেরা দুষ্টু লোকের ডাকলে তোমরা যাবে না, যদি কোনো সরকারি কাজকর্ম বা সরকারি অফিসাররা দুয়ারে দুয়ারে পৌঁছে যাবে দুয়ারে সরকার প্রকল্পতে, তখন সরকারি সুযোগ সুবিধা তাদের কাছ থেকে নিয়ে নেবেন। কেউ ডাকলে, কেউ যদি বলে বা অন্য কোনো ব্যাপার যদি বলে, কোনো স্বার্থে যদি কেউ বলে যে পার্টির এটা দেবো ওটা দেবো, সুযোগ সুবিধা দেবো, তার বিনিময়ে এটা চাই, পিঠা বানাতে হবে, তাহলে আপনারা যাবেন না। দর্শক, এখানে আর একটা কথাও বললেন, যেটা যে আমি জানি এখানে অনেক টাকার খেলা হয়েছে, অনেক টাকার ব্যাপার, এটা কেন বললেন দর্শক? আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? আপনারা তো জানেন যে একটা স্টিং অপারেশন করা হয়েছিল যখন ওই রেখা পাত্রদের যারা এরকম অভিযুক্ত ছিল যে তারা ভুল, যে অভিযোগটা তৈরি হয়েছিল যে পিঠে বানানোর নাম করে আমাদের পার্টি অফিসে ডেকে নিয়ে যেত, এই অভিযোগটা ভুল প্রমাণ করার চেষ্টা করেছিল কারা? এই স্টিং অপারেশন করে। সেখানে কিভাবে কিভাবে কি করেছিল কয়েকজন মহিলা আপনারা শুনেছিলেন সেই সময়, যে এইগুলো টাকার বিনিময়ে বলছে, ওই sandeshkhali মা বোনদের উপরে কোনো অত্যাচার করা হয়নি, কোনো পিঠে খাওয়ানোর দাম নাম করে ডাকেনি, এগুলো টাকা দিয়ে করা হয়েছে, টাকার বিনিময়ে তারা করছেন। আমার প্রশ্ন দর্শক, আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? যদি তাদেরকে টাকার বিনিময়ে এগুলো বলানো হয়, আপনার কথা অনুযায়ী মুখ্যমন্ত্রীকে বলছি, তাহলে আপনি কেন বললেন যে দুষ্ট লোকেরা ডাকলে মামনিরা যাবে না, তোমরা দুষ্ট লোকের খপ্পরে পড়বে না? তাহলে আপনি কি বোঝাতে চেয়েছেন দর্শক? গোলমালটা কোথায় আপনারা বুঝতে পেরেছেন? আপনারা কি ধরতে পেরেছেন যে গোলমালটা কোথায়? একদিকে বলছে তোমরা, মানে স্বীকার করছে যে দুষ্ট লোক আছে sandeshkhali তে রাজ্যে, তারা যদি ডাকে তোমরা যাবে না, এটা স্বীকার করছে। আবার বলছে টাকার বিনিময়ে এগুলো করা হচ্ছে। ভাবুন একবার, চালাকিটা ভাবুন, মানে কোন দিক দিয়ে গুলিয়ে দিচ্ছে কি, এটা ধরা খুবই কষ্ট, খুবই মুশকিল। মুখ্যমন্ত্রীর এই টেকনিকটা খুব ভালো জানেন। তাহলে আপনি বললেন কেন? যদি এটা টাকার বিনিময়ে বলানো হয়, তাহলে আপনি কেন বললেন যে দুষ্ট লোক আছে, দুষ্ট লোকের পালায় পড়বেন না, দুষ্ট লোকেরা ডাকলে যাবেন না, তাহলে এটা কেন বললেন? দর্শক, আমি আরেকটা বক্তব্য শোনাবো মুখ্যমন্ত্রীর, আরো অনেক কথাই বলেছিলেন, যে কোথায় কি ঘটনা ঘটে আমার কাছে এক মিনিট তিরিশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে আমার কাছে খবর আসে। একবার শুনুন সেই বক্তব্য।
দিদিকে মনে রাখবেন, sandeshkhali তে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। হিঙ্গলগঞ্জে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। মিনাখায় একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে। বাদুড়িয়ায় ঘটনা ঘটলে কানে আসবে দু সেকেন্ডের মধ্যে। boshirhat এ ঘটনা ঘটলে আধ সেকেন্ডের মধ্যে আসবে। আমি সকাল থেকে রাত মানুষের পাহারাদারির কাজ করি।
মুখ্যমন্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত পাহারা দেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন পাহারাদার। যদি আপনি এত পাহারাদার হয়ে থাকেন তাহলে রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, মা বোনদের উপরে অত্যাচার, চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, এইগুলো কি আপনার কাছে, আপনার কানে পৌঁছে যায় না? আপনার কানে কি এটা পৌঁছে যায় না যখন শাহজাহান বাহিনী সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা চালায়, এই ঘটনা কি আপনার কাছে পৌঁছায় না? আরজিকর কাণ্ডে একজন ডাক তরুণ ডাক্তারকে তাকে ধর্ষণ করে খুন করে মারা হলো, আপনার কাছে কি এই খবর পৌঁছে যায় না সেকেন্ডের ভিতরে? আর আপনি সেই ডেড বডি পোড়ানোর জন্য, সেই ডেড বডিটাকে ক্রিমেশন করার জন্য রাতভর পাহারা দেন, পুলিশের সঙ্গে কন্ট্যাক্ট করেন। আপনার ড্রামা, আপনার নাটক বাংলার মানুষ ধরে ফেলেছেন। শাহজাহান বাহিনী যখন সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা চালায় তখন কি আপনি জানতেন না? আপনার কানে কি এই খবর পৌঁছায় নেই? আপনি তখন পুলিশ মন্ত্রী হয়ে আপনি পুলিশকে কি যাওয়ার জন্য বলেননি? আপনি বলছেন পুলিশ জানে না। পুলিশ যখন জানে না, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি বলছেন আপনার কাছে খবর পৌঁছে যায় সেকেন্ডের ভিতরে কোথায় কি ঘটে, আপনি কেন পুলিশকে পাঠাননি? আপনার কি কোনো দায়িত্ব কর্তব্য নেই? না ওই যারা চুরি করবে, যারা ডাকাতি করবে, যারা রেশন চুরি, চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, তাদের পাহারাদার আপনি, তাই না? আপনি কি বোঝাতে চাইলেন যে আপনি পাহারাদার, বাংলার মানুষের পাহারাদার আপনি, সকাল থেকে রাত পর্যন্ত আপনি পাহারা দেন। কাদের পাহারা দেন? এই গরু চুরি করে যারা, গরু চোর, চাকরি চোর, শিক্ষা চোর, বালি চোর, খাদ্য চোর, এদের পাহারাদার আপনি? তা না হলে আপনি কাদের পাহারাদার? আপনি বলছেন আপনি পাহারাদার, এক সেকেন্ডের ভিতরে আপনি খবর পান। আরজি করে ঘটনা ঘটে গেল, সেন্ট্রাল এজেন্সির মাথা ফাটিয়ে দেওয়া হলো শাহজাহান বাহিনী মিলে, রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষণ, খুন হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, বোমাবাজি হচ্ছে, আপনি কি এগুলো জানেন না? কোথায় জঙ্গিরা লুকিয়ে আছে, বাইরের রাজ্যের পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়, ত্রিপুরা, আসামের, কাশ্মীরের পুলিশ এসে তাদেরকে ধরে নিয়ে যায়, আর আপনি জানেন না? আপনার কাছে খবর নেই? আপনার পুলিশের কাছে খবর নেই? দর্শক কি বলবেন বলুন তো, কি বলবেন আর কি বুঝলেন এই বক্তব্য? মানে কি বলবো, আমার আর বলার কোনো ভাষা নেই। দর্শক কি বলবেন, এই ড্রামা, এই নাটক আর কতদিন চলবে ভাবুন একবার। কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন digitaltv তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।